বসুন্ধরা সিটিতে এখন শেষ রোজায় খুব কেনাকাটা, জমজমাট কেনাকাটার আয়োজন ঈদ উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে, ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে এখানে মার্কেটের ক্রেতারা খুব আনন্দ করে ঈদের কেনাকাটায়, এখানে খুবই ব্যস্ত শেষ রোজার দিন। এ ভাই, এত তাড়াতাড়ি ইফতারি নিয়ে কই যান? বাসায়? এত তাড়াতাড়ি? আপনারা দেখছেন যে বসুন্ধরা সিটি, এই মুহূর্তে আমি এখানে দেখছেন কতটা ভিড়, কত মানুষ দেশে চলে গেছে। তারপরেও আমরা যারা ঢাকায় আছি তারা তো আমাদের একেবারে লাস্টের দিন আমাদের কেনাকাটা। যারা ঢাকা শহরে ঈদ করবে তারা লাস্টের দিনই এভাবে মার্কেট করতে আসে। আর বসুন্ধরা সিটিতে খুবই ভিড়, অনেক ভিড়, অনেক কেনাকাটার ধুমসে আয়োজন। সবাই খুবই আনন্দ করে শেষ রোজায় তার ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনদের জন্য, জাকাতের কাপড় সব কিছুই বসুন্ধরা থেকে। এখানে তো ভিআইপি মানুষেরাই কেনাকাটি করে। কে ঈদে?
আমি নারায়ণগঞ্জের ছেলে।
নারায়ণগঞ্জের ছেলে, তা নারায়ণগঞ্জ থেকে আসছেন না ঢাকায় বাসা?
না না, এই যে এখন চলে যাব, নারায়ণগঞ্জ থেকে আসছি, একটু শপিং হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করি।
ঢাকায় কি করেন? বিজনেস করেন?
ধন্যবাদ, ঈদের শুভেচ্ছা আপনাকে।